This is Ali from Khali. I'm just kidding with you guys. তো সকালবেলা হোক আর বিকালবেলা হোক, একটা চমৎকার জিনিস দেখাইতে আসলাম বা দেখাচ্ছি। সেটা হলো, এটা পাটকাঠি বলে, কেউ পাট খড়ি বলে। এটা আসলে মেসতা খড়ি, মানে মেস্তার ভিতর থেকে যেটা আসছে, যেটাকে গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ বলে, সেটা পাট হোক আর মেসতা হোক, তার থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলি দেখে চেনার উপায় না এটা মেসতা না পাট, ভেতরের অংশ সেম। দেখেন পাট যেভাবে আটি আটি করে রাখে, এইভাবে নিয়ে নিয়ে মানুষ আটি আটি করে রাখছে। চমৎকার যে বিষয়টা, এই বিষয়টা বোঝার জন্য আপনাকে বলি, টেনে না দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন না। আসুক, ক্লিয়ার হোক, ক্লিয়ার হোক। হ্যাঁ দেখেন, এখানে অনেক কিছুদিন আগে ওই যে পাশেই মেসতা দেখা যাচ্ছে, যেগুলি হয়তো এখনও পরিপক্ক হয়ে ওঠেনি বা পূর্ণবয়স্ক হয়ে ওঠেনি, তাই মানুষ ওটাকে কাটেনি, ওটাকে ভেজায়নি এবং ওটাকে এই প্রসেসে নিয়ে আসে নাই। কিন্তু এখানে দেখা যাচ্ছে, আরেকটু টেনে দেখায় যদি camera, if I can zoom well, okay. দেখেন খুব সুন্দরভাবে যে কিছু মানুষ নিচ্ছে, এবং এখানে দেখেন আস্তে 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 মহিলারা এগুলি নিচ্ছে। ঠিক পাশেই আপনাকে বা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিছু মানুষ মেসতা কেটে ফেলছে। এটা পুরোটাই মেসতা ছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে শোয়ানো দেখা যাচ্ছে, সব মেসতা কাটা হয়ে গেছে। আর একটা চমৎকার জিনিস দেখেন, এই যে একজন আমাদের গ্রামের মহিলা কৃষক বা মহিলা বোন, মা, ভাই বোন যাই বলেন, সে মেস্তাকে জাগ দেওয়া হয়েছিল। জাগ মানে হলো পানির নিচে তাকে 20-25 দিন রাখা হয়, তখন সে পচে একটা রূপ ধারণ করে, তারপর তো মেস্তাটাকে ঠিক আলাদা করে নেয়। এই দেখেন, তার এটা বোঝার জন্য যে পাশে যে মহিলাটা মেসতা কীভাবে নিচ্ছে, this is the process. এইভাবে মেসতা, হ্যাঁ, এই যে আরেকজন আটি বেঁধে নিয়ে যাচ্ছে। এই হলো মেস্তার জীবনের মানে ইতিকথা। তার জন্ম দেখিয়েছি এর আগে, যে কীভাবে পাটের মতো তাকে বোনা হয়, সে এত বড় হয়, এই যে কাটা হয়, তাকে জাগ দেওয়া হয় এবং পাশেই তাকে নেওয়া হচ্ছে। This is the full process of processing Mesta, একদম তার বোনা থেকে শেষ পর্যন্ত। এখন বিক্রি করে এর সমাধি রচিত করা হবে। যারা শহরের লাইফে থাকতে থাকতে ঠিক একটা একঘেয়েমির মতো অবস্থায় আছেন এবং গ্রাম্য কৃষি, গ্রাম্য জগৎ সম্পর্কে কোনো ধারণা নেই, তাদেরকে এই ভিডিওটা কিছু হলেও শিক্ষা দেবে, কিছু হলেও তাদেরকে জানাবে যে না, জীবনে এরকম হয়। That's it.